আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি জিনিস নিয়ে আসছি যেটি আগে হয়তো আপনি দেখেননি, দেখার কথা না, কারণ এটা অনেক আগেই বিলুপ্ত, অনেক আগেই এগুলা শেষ হয়ে গেছে, এখন আর এগুলা কেউ বানায় না। এই যে আমার সামনে দেখছেন, হয়তো একটু কি, এটা দেখে কি মনে হয় আপনার? এটা কি দই? এটা কি ফিরনি? বলেন তো সবাই, এটা কি? আমি বলছি এটা কি। এটা হচ্ছে আমাদের এলাকায় বলে বুগনি। আপনাকে যদি এখান থেকে দেখাই, এই যে দেখেন, এখান থেকে দেখাই, এটার নাম হচ্ছে বুগনি। আপনি কি সেই বুগনির সাথে পরিচিত আছেন? এই রেসিপিটা কি আপনি চিনেন? আজকে আমার ভিডিওটা আপনি দেখেন এবং আমি বলবো যে কিভাবে এটি বানাতে হয়। আমি একটু টেস্ট করে নিই খেয়ে। অসাধারণ টেস্ট। যারা এই বুগনিটি খাননি তারা আসলে এই টেস্টের কথা কল্পনাও করতে পারবেন না। ভিডিওটা একটু লং হবে, কারণ আমি এটা বলতেছি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমরা ধান, কিছু পরিমাণ ধান আমরা পানিতে ভিজিয়ে একটি কাপড় দিয়ে বেঁধে রাখবো। বেঁধে রাখার পরে ওই ধানে, আমাদের গ্রামের ভাষায় বলে জ্বালা তৈরি হয়, ধানে একটা জ্বালা তৈরি হয়। সেই জ্বালা রোদে শুকিয়ে তারপর যে গাইল এবং সিয়া আছে, সেই গাইল এবং সিয়া দিয়ে সেই জ্বালারে কুটতে হয়। তো কুটার পরে একটা চালনি দিয়ে ধানের যে গেরাগুলা ছিল সেই গেরাগুলাকে আলাদা করা হয় এবং এই ধান থেকে যে চাল বের হয়েছে ভুঁইগুলো আলাদা করে চাল আলাদা করে রাখা হয়। তো পরবর্তীতে সেই ধান দিয়ে ভাতের মতো রান্না করা হয় এবং সে যে গেরাগুলা আলাদা করা হয়েছে সেগুলা চিপে ওই রসটা ওই ভাতের মধ্যে দেওয়া হয় এবং সারা রাত্রে জাল দেওয়া হয়, আংটা আংড়া দিয়ে জাল দিতে হয়। তো সারা রাত্রে জাল দেওয়ার পরে এটা সকালে এইরকম একটা বুগনি তৈরি হয়, এইরকম একটা বুগনি তৈরি হয়। এবং যার টেস্ট আপনি না খেলে সেটি বুঝতেই পারবেন না যে আসলে কি অসাধারণ একটি টেস্ট। এটা অনেক মিষ্টি। গ্রাম অঞ্চলে বলা হয় এই বুগনির মিষ্টিটা নাকি এটা আল্লাহর কুদরত, কারণ সবার হাতে বুগনি বানানোর পরে সেই মিষ্টিটা হয় না। কেউ হয়তো চিনি দিয়ে মিষ্টি তৈরি করে, কিন্তু সবার হাতে আসলে এটার মিষ্টি হয় না। অনেকের হাতের জাদু আছে, যারা স্পেশালি পারেন তারা বুগনি যখন বানান তখন সেই বুগনিতে প্রচুর মিষ্টি হয়, খেতে অনেক ভালো লাগে। তো এগুলা মেনটেন করে বানানোটা আসলে অনেক কঠিন। গ্রামের যারা বয়স্ক বৃদ্ধ দাদি ছিলেন, মা ছিলেন, চাচি ছিলেন, ওনারা বানাতেন, কিন্তু এখনের যুগে আমার মনে হয় না কেউ এগুলা বানায়। আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি এই রেসিপির সাথে পরিচিত আছেন কিনা। যদি বানাতে চান অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন, আমি সিস্টেম বলে দেবো। আপনাদের কাছে এই বুগনি নিয়ে আমার উপস্থাপনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।